মা মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল, মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল, আরো সের ফুল নবীজি মুহাম্মদ রাসূল, আমার আরো সের ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
আর মায়া মেনার কুলে নবী, মায়া মেনার কুলে নবী, মায়া মেনার কুলে নবী দুলে রে দুল দুল, আর শের ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আর শের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল, আরো সের ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি
যারা সুফিবাদে বিশ্বাস করে, আহলে সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, তারা বিশ্বাস করে যে আমার নবী হলো নূরের। আর যারা লা মাযহাবি, আর যারা ওহাবিবাদে বিশ্বাস করে, তারা বলে নবী হলো মাটির। এটা নিয়ে সমাজের মধ্যে একটা বিতর্ক। এই বিতর্কটা যারা সৃষ্টি করেছেন তাদের উদ্দেশ্য হলো, যদি মুহাম্মদকে বিতর্কিত করা যায় তাহলে ইসলাম ধর্ম আর পৃথিবীতে থাকবে না, ইসলামকে উঠাইয়া দেওয়া যাবে।
হা
এটা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। আমি হয়তো আপনাদের মাঝে বেশি দিন থাকবো না, কিন্তু বিদায় নেবার আগে কিছু সত্য কথা কঠিনভাবে আমি তুলে ধরতে চাই।
হা
আমি কয়দিন আগে একজন নবী প্রেমিক দেখলাম, মদিনার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মদিনা মনোয়ারার তার যে দারোয়ান দারোয়ান তাকে জিজ্ঞেস করতেছে, হে আরবিয়ান, তুমি বলো তো নবী নূরের না মাটির? ঘুম থেকে উঠে শেষ রজনীতে একটা পাত্রের মধ্যে কি যেন খোঁজেন। বিবি বলে, ইয়া রাসূলুল্লাহ কি খোঁজেন? কয়, পাত্রের মধ্যে আমি গভীর রাইতে প্রসাব করে রাখছিলাম, ফালাই দিমু। বিবি কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার যখন গভীর রজনীতে পানির পিপাসা লাগলো, আমি পানি খুঁজতে খুঁজতে এই পাত্রের মধ্যে আইসা পানি পাইলাম। সেই পানি থেকে মেশকাম্বরের ঘ্রাণ বাহির হয়। আমার কাছে একবারও মনে হয় না এটা প্রসাবের পানি। আমি মনে করলাম জিব্রাইল আপনাকে জান্নাত থেকে পানি দিয়ে গেছে, আপনি খাইয়া রাইখা দিছেন। আমি আমি সেই পানি খেয়ে নিয়েছি, আমি একবারও বুঝি না এটা প্রসাবের পানি। ইয়া রাসূলুল্লাহ, আমারা মাফ করেন। আমার নবী কয়, বিবি, আমার প্রসাব খাওয়ার কারণে তোমার দেহটা পবিত্র থেকে অধিকতর পবিত্র হয়ে গেছে, তুমি ভয় করো কেন? এখন যারা বললেন নবী মাটির মানুষ আমাদের মতো, নাউজুবিল্লাহ বলেন,
নাউজুবিল্লাহ।
তার বিবির কাছে একটু পাত্রের মধ্যে প্রসাব কইরা ধইরা খালি কইেন যে নে খা, বিবি থাকবো না যাইব গা? কি বিবি থাকবো না যাইব গা? তাইলে নবী মাটির মানুষ না।
নবীর রৌদ্র দিয়া হাইটে আসলে নবীর গায়ে ঘাম ঝরতো, বিবিরা শিশির মধ্যে ঘামগুলো সংগ্রহ করে রাখতো। কেন? আশেপাশে কারো বাড়িতে বিয়ে শাদী হইলে বর কনে সাজাইলে আতর দিতে হয় না, আতর আতর।
হ্যাঁ
আয়সা বলতো আমার একটু ঘাম দেন নবী। বলে কেন? কয় আমার পোলার বিয়া, আমার মাইয়ার বিয়া। ওই নবীর ঘাম আতর হিসাবে ব্যবহার করত, জীবনে কোনোদিন গা থেকে ওই সুগন্ধ আর যাইতো না। এখন যারা কয় নবী মাটির, তাগো গায়ের ঘাম বেশি কিছু না, বাইরের মানুষ না, ঘরের বউ ফুলাবানের গায়ে লাগাই দিলেই গোসল করতে যাইব,
সুবহান, হ্যাঁ
যেই দুর্গন্ধে টিকা যায় না। কথা ঠিক কিনা? যার গায়ের ঘাম এত সুগন্ধময় সে কখনো মাটির মানুষ হতে পারে না।
পারে না।
নবী পায়খানা করত খেজুর বাগানে। এক সাহাবী আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি পায়খানা করেন, প্রত্যেকদিন ভান্ডার লইয়া যায়, একটু পায়খানা প্রস্রাব সংগ্রহ করুন। গিয়া পাই না। পাই না কেন? নবী কয় কেমনে পাইবা? আমি পাক, আমার পায়খানা পাক, আমার প্রস্রাব পাক, মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে মাটি ভক্তি ভরে তা খেয়ে নেয়, তা গ্রহণ করে নেয়, তুমি কোথা থেকে পাইবা?
সুবহানাল্লাহ। হ্যাঁ
যারা বলে নবী মাটির, তারা একটু ঘরের ভিতরে পায়খানা কইরা একটা রাত খালি থাইকা দেখুক, ওই বাড়িতে আর কেউ থাকেনি।
হ্যাঁ
কি কইব, মিনসে পাগল হয়ে গেছে, পাবনা নিয়ে ভর্তি কর। আমার নবী যে নূরের নবী, হাজারো প্রমাণ করা যায়, হাজারো প্রমাণ দেওয়া যায়। এখন প্রশ্ন হলো, এই কথাগুলো আমি উপস্থাপন করলাম কেন, এর কারণ কি? এর কারণ হলো, মুসলিমের অন্তর থেকে যদি নবীকে ছিনাইয়া নিতে পারে, নবীকে যদি প্রমাণ করতে পারে যে নবী মাটির আমাদের মতো মানুষ, তাহলে এই পৃথিবীতে ইসলাম এবং সুফিবাদ দুইটার একটাও থাকবে না।
হ্যাঁ
তারা কি বলে বেড়ায়, পীর অলি গাউস কুতুবের কোনো দরকার নাই, আমাদের জন্য আছে কোরআন, আমাদের জন্য কোরআনই যথেষ্ট। কথা ঠিক কিনা?
হ্যাঁ
তাহলে সেই কোরআন হাদিস রসুলকে বোঝার জন্য একজন পীর মুর্শিদ দরকার আছে। বুখারী শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলে গেছেন, ওই যে গাদিরে খুম ভাষণের মধ্যে, তোমাদের জন্য আমি রেখে গেলাম দুটি জিনিস। বেয়াদবি মাফ করবেন, আমাদের সমাজের কিছু কিছু কথিত আলেম তারাই হাদিসটার অপব্যাখ্যা করে।
তাদের কথায় আমি যাচ্ছি না। আল্লাহর রাসূল পরিষ্কার ভাবে বললেন, তোমাদের জন্য রেখে গেলাম আমি দুটি জিনিস, একটি হলো কোরআন আর আরেকটি হলো আহলে বায়াত। আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত বললেন তিনবার। কিন্তু কোন কোন আলেম বলে আল্লাহর রসুল বলে গেছেন তোমাদের জন্য রেখে গেলাম কোরআন, হাদিস, হাদিস, হাদিস। নো, নেভার, কখনো না। আল্লাহর রাসূল বলছেন তোমাদের জন্য রেখে গেলাম আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আহলে বায়াত কি? এই আহলে বায়াত হলো নবীর বংশে আমাদের প্রত্যেককেই বায়াত গ্রহণ করতে হবে, যেটা সুফিবাদের মূল কথা, যেটা গুরুবাদের মূল কথা। এই জন্য বাবা আমাদের এই সুফিবাদ, আমাদের এই ইসলাম ধ্বংসের জন্য উঠে পড়ে লেগেছে। মুমিনের অন্তর থেকে যদি পীর মুর্শিদ আল্লাহ রসুলকে উঠাইয়া নিতে পারে, উঠাইয়া দিতে পারে, তাহলে বাংলার জমিনে ইসলাম থাকবে না। তারা সচেষ্ট, আপনারা হুঁশে থাকবেন, সাবধান থাকবেন। মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে, মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল। মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল। আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল, আমার আরশের
ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
সে ফুলেরই সৌরভে সৌরভে সে ফুলেরই সৌরভে মাতিলবি সগৌরবে,
সেই ফুলের সৌরভে মাতিল বিশ্ব গৌরবে,
সে ফুলেরই সৌরভে মাতিলবি সগৌরবে। ফেরেশতারা প্রেম ভাবে,
ফেরেশতারা প্রেম ভাবে,
ফেরেশতারা প্রেম ভাবে, ফেরেশতারা প্রেম ভাবে নাতে রয় মশগুল। ফেরেশতারা প্রেম ভাবে, ফেরেশতারা আল্লাহ নিজে প্রেম ভাবে নাতে।
রয় মশগুল।
আর সারা ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আর সারা ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আর সারা ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
ছায়াবিহীন কায়াধারী কায়া ধারী ও ও নবী, ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী,
ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী,
ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী, পাপি তাপির কান্ডারি,
পাপি তাপি কান্ডারি,
পাপি তাপির কান্ডারি, পাপি তাপির কান্ডারি তরাবে দুকুল নবীজি, পাপি তাপির কান্ডারি তরাবে দুকুল।
আর সারা ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আর সারা ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আর সারা ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
বালাগাল উলা বেকামালিহি কাসাফা দুজা বেজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লি ওয়ালাইহি ওয়ায়ালিহি। বালাগাল উলা বেকামালিহি কাসাফা দুজা বেজামালিহি হাসানাত জামিউ খেসালিহি সাল্লি ওয়ালাইহি ওয়ায়ালিহি। সাধু মহৎ অলিগণে সাধু মোহ অলি গ সাধু মহৎ অলিগণে প্রেম সুধা আহরণে,
সাধু মহৎ অলিগণে প্রেম সুদায়া হরণে,
সাধু মহৎ অলিগণে প্রেম সুধা আহরণে, অহর্নিশি নামে প্রেমে,
অহর্নিশি নামে প্রেমে,
অহর্নিশি।
নামে প্রেমে অহর্নিশি নামে প্রেমে মত্ত কয়াবুল, অহর্নিশি নামে প্রেমে মত্ত কয়াবুল। আরো শের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল,
মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল, মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল। আরো শের
আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল, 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 আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।